আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome জানাচ্ছি আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে আমরা চলে আসছি অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডে। কি জন্য? গ্যালাক্সি A56 latest একটা প্রোডাক্ট কিন্তু বর্তমানে চলে আসছে। এর প্রাইস কিন্তু আগে অনেকটাই বেশি ছিল, এখন অনেকটাই কমে গেছে। তো আমাদের সামনে আজকে হারিস ভাই আছে। তো হারিস ভাই কিন্তু আজকে এটার বিস্তারিত কথা বলবে এটা নিয়ে, এবং পাশাপাশি কিন্তু এটা আনবক্সিং দেখাবে, শেষে ধামাকা প্রাইস বলে দিবে। তো হারিস ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছি। আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই চলুন শুরু করি আজকের আনবক্সিংটা।
তো স্যামসাং A56 এর আজকে আনবক্সিং করতে যাচ্ছি। তার আগেই বলে দিচ্ছি, আমাদের এই ভিডিওটা করতেছি আমরা অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে। অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের অ্যাড্রেসটা হলো ঢাকা কারওয়ান বাজার, বসুন্ধরা সিটি মার্কেটের basement 2, shop number 2। শপে আসলে কিন্তু আপনারা স্যামসাং এর যে কোনো মডেল পারচেজ করতে পারবেন। তো আজকে স্যামসাং এর A56টা আমরা আনবক্সিং করবো। তার আগে বলে দিচ্ছি, আমার চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের ভিডিওগুলি সবার আগে। সো ভিউয়ার্স, কথা বলাবো না, তাহলে শুরু করে যাই আমাদের স্যামসাং A56 এর আনবক্সিং ভিডিওটা। তো ভিউয়ার্স, আমরা স্যামসাং A56টা এখন কিন্তু আনবক্সিং করতে দেখতে পারেন আপনারা কিন্তু। এই যে আমাদের স্যামসাং A56 কিন্তু ফুললি সিল প্যাক কিন্তু আছে, এখানে দেখতেছেন আপনারা যে ফুললি সিল প্যাক স্যামসাং A56টা আমরা এখন কিন্তু আনবক্সিং করব। পাশাপাশি কিন্তু আমাদের কাছে এক্সচেঞ্জের ফ্যাসিলিটি রয়েছে, এই সব ফ্যাসিলিটি কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা কিন্তু স্যামসাং এর এই প্রোডাক্টগুলি পারচেজ করলে। এই যে আমরা কিন্তু ফার্স্টে দেখতে পারতেছি এখানে স্যামসাং এর A56 প্রোডাক্টটা রাখা আছে, বক্সের ভিতরে আমরা কিন্তু জিনিসটা পেয়ে যাচ্ছি।
ওয়াও
সো আমরা দেখবো বক্সের ভিতরে আর কি কি জিনিস পাচ্ছি। এখানে কিন্তু একটা সিম ইজেক্টর পিন পেয়ে যাবো আমরা কিন্তু বক্সের ভিতরে। পাশাপাশি কিন্তু আমি যদি দেখি এখানে কিন্তু আমরা আরেকটা কেবল পেয়ে যাচ্ছি, যেটা হলো টাইপ সি টু টাইপ সি। পাশাপাশি আপনারা সবাই জানেন স্যামসাং কিন্তু বর্তমান এখনকার কিন্তু অ্যাডাপ্টার দেয় না স্যামসাং এর কোনো প্রোডাক্টের ভিতরে। পাশাপাশি কিন্তু আপনার কাভারও কিন্তু পাচ্ছেন না। এটা কিন্তু খুবই দুঃখের বিষয়, because এখনকার বাজেট 40-45 হাজার টাকা, 50,000 টাকা মোবাইল কিনলেও কিন্তু আপনার কিন্তু একটা অ্যাডাপ্টার বা কাভার কিন্তু পাচ্ছেন না। এটা কিন্তু আমার জন্য খুব একটা ডিসঅ্যাডভান্টেজ। সো আমরা এখন যে জিনিসটা সবাইকে দেখাবো সেটা হলো আমাদের ডিভাইসটা, স্যামসাং এর যে এই ডিভাইসটা স্যামসাং A56, আপনার ব্যাক প্যানেল দেখতে পারেন, এটা কিন্তু ফুললি গ্লাস কিন্তু দেওয়া আছে পিছনে। পাশাপাশি কিন্তু ক্যামেরা ডিজাইন দেখতে পারেন, ক্যামেরা ডিজাইন এখানে কিন্তু ফুললি মেটাল ইউজ করা আছে, দেখতে পারেন আপনারা, ফুল চারপাশে কিন্তু মেটাল ইউজ করা আছে। যদি বডির কথা বলি আমরা কিন্তু ফুল বডিটা কিন্তু আমরা মেটাল পাচ্ছি। হাতের ডান পাশে কিন্তু আমরা লক বাটন পেয়ে যাচ্ছি, পাশাপাশি কিন্তু আমরা একটা ভলিউম আপস এন্ড ডাউন পেয়ে যাচ্ছি। উপরে আমরা কিন্তু সেন্সার পেয়ে যাচ্ছি, বাম পাশে আমরা ফুললি ফ্ল্যাট পাচ্ছি। আর যদি নিচের ব্যাক সাইডের কথা বলি আমরা কিন্তু এখানে কিন্তু টাইপ সি একটা পোর্ট পেয়েছি, পাশাপাশি আমরা ডুয়েল সিম ইউজ করার জন্য আমরা কিন্তু সিম এখানে আমরা স্লট পেয়েছি। এখানে আমরা ডলবি সাউন্ড ইউজ করার জন্য কিন্তু আমরা ডুয়েল স্টেরিও স্পিকার পেয়েছি। সো আমরা কথা বলবো এখন আমাদের ডিসপ্লে নিয়ে। এই যে আমাদের ডিসপ্লেটা কিন্তু এখন ওপেন হয়ে গেছে, আপনি দেখতে পারেন। সো ভিউয়ার্স, আমাদের মোবাইলটা কিন্তু অলরেডি সেটআপ করা হয়ে গেছে, দেখতে পারেন আপনারা কিন্তু স্যামসাং এর A56টা কিন্তু আমরা এখন সেটআপ করে ফেলছি। আর ডিসপ্লে কোয়ালিটি ভাই, মাথা নষ্ট ডিসপ্লে কোয়ালিটি।
ভাই রে ভাই,
অনেক বেশি জোস, পাশাপাশি ইউআইটা কিন্তু খুবই ফাস্ট দেখতে পারেন এটার মধ্যে। পাশাপাশি কিন্তু আমরা ডিসপ্লের মধ্যে যে জিনিস পাচ্ছি সেটা হলো আমরা এটার মধ্যে পাচ্ছি কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছি এই ডিসপ্লের মধ্যে। পাশাপাশি কিন্তু আমরা এই ডিসপ্লের মধ্যে 120 হার্টজের রিফ্রেশ রেট পেয়েছি। পাশাপাশি আমরা কিন্তু 1200 মানে 1200 নিটস পাচ্ছি আমরা, HBM পাচ্ছি আমরা কিন্তু 1900। পাশাপাশি কিন্তু 6.7 ইঞ্চি ডিসপ্লে পাচ্ছি, এটার মধ্যে কিন্তু রেজুলেশন পাচ্ছি আমরা কিন্তু 1080 টু 2340 পিক্সেল পাচ্ছি। পাশাপাশি আমরা যদি পিপিআই কথা বলি, 385 পিপিআই ডেন্সিটি পাচ্ছি ডিভাইসের মধ্যে। Corning Gorilla Glass Victus Plus পাচ্ছি, অলওয়েজ অন ডিসপ্লে পাচ্ছি কিন্তু আমরা স্যামসাং A56 এর ডিসপ্লের ভিতরে কিন্তু। আর যদি ক্যামেরার কথা বলি, ক্যামেরা কিন্তু মাথা নষ্ট ক্যামেরা ইউজ করা আছে ডিভাইসের মধ্যে কিন্তু।
ভাই স্যামসাং কিন্তু বরাবর মতো ভালো ক্যামেরা দিয়ে থাকে, এবারও কি দিছে?
এখনকার কিন্তু বর্তমান বাজেটের উপরে আপনি যদি ক্যামেরা কোয়ালিটির কথা বলি, ক্যামেরা কোয়ালিটি কিন্তু খুবই বেশি জোস ইউজ করা আছে এটার মধ্যে দেখতে পারেন আপনারা কিন্তু একদম অস্থির, একটুও কিন্তু 0.5% কিন্তু আপনাদের ক্যামেরা একটু ফাটে নাই, একদম ক্লিন ক্যামেরা দেখাচ্ছে কিন্তু এর মধ্যে।
ভাই অস্থির।
আপনি কিন্তু আলট্রা ওয়াইডও পাচ্ছেন, এখানে দেখেন আলট্রা ওয়াইড পাচ্ছেন কিন্তু আপনার মধ্যে। এই যে ক্যামেরা কোয়ালিটি দেখতে পারেন, এর মধ্যে মেইন ক্যামেরা ইউজ করা আছে কিন্তু 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা ইউজ করা আছে। পাশাপাশি ক্যামেরার পাশাপাশি কিন্তু আপনি যদি ভিডিও কথা বলি, এর মধ্যে কিন্তু আপনারা 4K পর্যন্ত কিন্তু আপনারা ভিডিও দেখেন, UHD মানে হয় কিন্তু 4K video কিন্তু আপনি আপনাদের ব্যাকে করতে পারবেন। যদি এটা আলট্রা ওয়াইডের কথা বলি, এর মধ্যে কিন্তু আপনারা আলট্রা ওয়াইড ক্যামেরা পাচ্ছেন 12 মেগাপিক্সেলের, পাশাপাশি কিন্তু আপনার মধ্যে ম্যাক্রো লেন্সও পাচ্ছেন। পাশাপাশি যদি সেলফির ক্যামেরার কথা বলি, এর মধ্যে কিন্তু আপনারা সেলফিতে কিন্তু 12 মেগাপিক্সেলের কিন্তু সেলফি ক্যামেরা পাচ্ছেন। পাশাপাশি কিন্তু এই ডিভাইসের মধ্যে কিন্তু আপনারা সেলফিতেও কিন্তু আপনারা চাইলে কিন্তু আপনারা 4K video করতে পারবেন। যদি আপনারা চান সেলফিতে 4K video করতে, সেটাও কিন্তু সম্ভব এটার মধ্যে। দেখেন এখানে কিন্তু সেলফিতেও কিন্তু আপনারা
ওয়েট ওয়েট ওয়েট, হ্যাঁ যান।
তো এখানে দেখতে পারেন সেলফিতেও কিন্তু আপনারা UHD মানে ফুল 4K video কিন্তু আপনারা সেলফিতেও পাচ্ছেন এটার মধ্যে। পাশাপাশি যদি ডিজাইনের কথা বলি, ডিজাইন তো মাথা নষ্ট ডিজাইন ইউজ করা আছেই। এখানে অনেক কাস্টমাররা বলে ভাই সুপার অ্যামোলেড ডিসপ্লে পেয়ে গেলাম, ভালো ক্যামেরা পেয়ে গেলাম, এখন কথা হলো মেন প্রসেসর নিয়ে। তো এটার মধ্যে যদি প্রসেসর নিয়ে কথা বলি, এর মধ্যে কিন্তু আপনারা এক্সাইনোসের কিন্তু 1580 কিন্তু প্রসেসর ইউজ করা আছে, যেটা বর্তমান বাজারে কিন্তু খুব বেশি ভালো। আপনার যতই হার্ডলি ইউজ করেন না কেন, যে গেম টেম খেলেন না কেন, যদি আপনার অফিসে কাজ থাকে না কেন, অবশ্যই আপনারা কিন্তু স্মুথলি ইউজ করতে পারবেন এই স্যামসাং A56 এই ডিভাইসটা। পাশাপাশি যদি ব্যাটারি নিয়ে কথা বলি, এই ডিভাইসের মধ্যে কিন্তু আপনারা ব্যাটারি ব্যাকআপও কিন্তু খুব ভালো পাবেন, because of বর্তমান স্যামসাং ব্যাটারি ব্যাকআপের জন্য কিন্তু খুব ভালো দিচ্ছে। বর্তমানে এটার মধ্যে ইউজ করা আছে আপনারা পাচ্ছেন 5000 mAh এর লার্জ ব্যাটারি ইউজ করা আছে। পাশাপাশি এটার মধ্যে কিন্তু 45 ওয়াটের একটা চার্জার দিয়ে চার্জ করতে পারবেন। 45 ওয়াটের চার্জার এটার মধ্যে সাপোর্ট করবে ডিভাইসের মধ্যে। সো এটাও কিন্তু খুব ভালো, খুব ভালো ফাস্ট চার্জ করতে পারবেন এই ডিভাইসটা। সবকিছু অ্যারাউন্ড মিলায় কিন্তু এই ডিভাইসের মধ্যে কিন্তু তিনটা ভেরিয়েন্ট বর্তমানে কিন্তু অ্যাভেলেবেল আছে বাংলাদেশের মধ্যে। এটা হলো 8 GB RAM 128 GB ROM, এটা হলো 8 GB RAM 256 GB ROM, আর এটা হলো 12 GB RAM 256 GB ROM. আর তিনটা ভেরিয়েন্ট কিন্তু আপনারা অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে পারচেস করতে পারবেন। যদি আপনারা 8 GB RAM 128 GB ROM purchase করেন, সেটা প্রাইস হবে 43,990 টাকা। যদি আপনারা 8 GB RAM 256 GB ROM purchase করতে চান, সেটা প্রাইস হবে 47,990 টাকা। যদি আপনারা 12 GB RAM 256 GB ROM purchase করতে চান, সেটা প্রাইস হবে 50,990 টাকা। মানে তিনটা ভেরিয়েন্ট কিন্তু আপনারা পেয়েছেন অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে 100% genuine, authentic, inactive, seal intact product পেয়েছেন শুধুমাত্র অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে পারচেস করলে। আর হ্যাঁ, 100% পেতে পারেন।
মানে নিলে এরকম সিল পাবে, এরকম আপনারা সিল পাবেন। জি,
এখানে কিন্তু ফুললি সিল ইনট্যাক্ট প্রোডাক্ট পেয়েছেন আপনারা অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে, 100% অথেন্টিক, ইনঅ্যাক্টিভ। আপনার হাত দিয়ে আপনার সামনে কিন্তু আমরা অ্যাক্টিভ করে দিব ইনশাআল্লাহ।
এই প্রোডাক্টটা কিন্তু আপনারা কিন্তু অফিসিয়াল শোরুমে গেলে কিন্তু 70,000 টাকার উপরে প্রাইস, 70-75 হাজার টাকা।
100% 70-80 হাজার টাকার উপরে এই প্রোডাক্টের প্রাইস পড়ে যাবে। মানে আপনার যদি এই প্রোডাক্ট আমাদের পারচেস করেন, আপনারা 20-30 হাজার টাকা কিন্তু আপনারা সেভ করতে পারবেন, সেটা মাথায় রাখতে হবে।
না, আর অবশ্যই কিন্তু সিলপ্যাক প্রোডাক্ট দিতে হবে ভাই, এরকম সিলপ্যাক প্রোডাক্ট।
হ্যাঁ, 100% আমরা সিল ইনটেক প্রোডাক্ট দিব, মেড ইন ভিয়েতনাম প্রোডাক্ট দিব ইনশাল্লাহ। আর যদি প্রোডাক্ট পারচেস করতে হয়, আবার বলে দিচ্ছি, আপনাকে আসতে হবে ঢাকা কারওয়ান বাজার বসুন্ধরা সিটি মার্কেটের basement 2, shop number 2, accessories world. So viewers, এই ছিল আমাদের আজকের ভিডিও। অবশ্যই আপনারা যারা আমাদের ভিউয়ার্স আছেন, আমাদের যারা সাবস্ক্রাইব করছেন আমাদের চ্যানেলে, তার জন্য অনেক অনেক thank you. আমাদের কিন্তু লাস্ট এখন কিন্তু 20,000 আমার সাবস্ক্রাইবার হতে যাচ্ছে, তার জন্য কিন্তু আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা যে আমাদের ফ্যামিলি আছেন, আপনি কিন্তু আমাদের এই 20,000 সাবস্ক্রাইবার করতেছেন, অনেক অনেক thank you. আপনারা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন নেক্সট আমরা কোন মডেলের কোন ভিডিও নিয়ে আসবো। আমরা কিন্তু চেষ্টা করবো নেক্সট ওই মডেলের ওই প্রোডাক্টের কিন্তু আনবক্সিং করতে। অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে থাকবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের ভিডিওগুলি সবাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন মডেল নিয়ে নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।